আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? তো আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সে ভিডিওটি হচ্ছে সিলভার কাপ মাছের ভিডিও। আর দেখতে পারছেন তারা বস্তায় ভরে মাছগুলোকে নিয়ে এসে এখানে ঢালছে। কার্পো মাছ আছে এখানে, সিলভার কাপগুলি আলাদা করছে, কার্পো মাছ আলাদা করছে, রুই কাতল মাছগুলো আলাদা করছে। আর এই আড়তটি হলো মানিকগঞ্জের তরাঘাটে। আপনারা এই ঘাটে আসলে পরেই পাইকারি দামে মাছ ক্রয় করতে পারবেন। এখানে বহু পাইকারি ওয়ালা মানুষ আছে যারা পাইকারিতে মাছ বিক্রি করে এবং ডাকে বিক্রি করে। কিছু মাছ গামলার মধ্যে ওঠায় আর ওগুলো প্রতি ডাকে ডাকে বিক্রি করে, এবং যারা খুচরা বিক্রি করবে তারা ওখান থেকে কিনে নেয়। আপনারা যারা মাছ কিনতে ইচ্ছুক তারা একটি দুটিও মাছ যদি আপনারা কিনতে চান আপনারা সেখান থেকে কিনতে পারবেন, সে সুযোগ সেখানে আছে। সবগুলোই জীবিত মাছ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।